আসসালামু আলাইকুম, আমি নজরুল ইবনে মোহাম্মদ, স্বাস্থ্য সহকারী, বাংলাদেশ, ঢাকা ময়মনসিংহ নেত্রকোনা জেলার অন্তর্গত এটি দুর্গাপুর থানার বিরিশিরি ইউনিয়নে অবস্থিত। তো এখন আমি অবস্থান করছি আমার খামার বাড়িতে। আপনাদেরকে যদি দেখাই যে আমি কিছু প্রজেক্ট নিয়েছি যেগুলোর মাঝে কিছু মিশ্র সবজি চাষ করেছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমি মার্চিং পেপারের মাধ্যমে একটি বেগুনের একটা প্রজেক্ট নিয়েছি। মোটামুটি এখানে চার পাঁচশোর মতো আপনার বেগুনের চারা রয়েছে। এগুলো থেকে আমি নিজের যে আপনার প্রয়োজনীয় তরকারি সেটা উৎপাদন করার পর আমি বাহিরেও কিছু সেল করতেছি। আমি নেপিয়ার পাংচুং এখানে দিয়েছিলাম এক সময় গবাদি পশুর জন্য। তো এটা তুলে নেওয়ার পর আবার মার্চিং পেপারের মাধ্যমে কিছু সবজি উৎপাদন করার চেষ্টা করতেছি। আপনারা যদি দেখেন আমার সবজির যে অবস্থান মোটামুটি ভালোই। মাঝখানে একটু পোকার আক্রমণ করেছিল, সেটা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের সাহায্যে আমি এই বিষমুক্ত, যেটা কীটনাশক মুক্ত, এই তাবিজ বলে এটা দিয়েছি। দেওয়ার পর এখানে একটি বিষয় আপনারা লক্ষ্য করবেন, এই বেগুনটা হয়তো বা আমার কিছুদিন পরে থাকবে না, কিন্তু আমি মাঝখানে সবজি হিসাবে এখানে দিয়েছি আপনার পেঁপে। এটা পেঁপে। এখানে মরিচ দিয়েছিলাম, মরিচের উৎপাদনটা এরকম ভালো হয় নাই, তাপ বেশি থাকার কারণে আপনার এটা একটু এলোমেলো হয়ে গেছে। আমার মোটামুটি পেঁপের যদি দেখাই, একসময় হয়তো বা থাকবে না। এই পেঁপের যে অবস্থান, সেই অবস্থান মোটামুটি ভালোই আছে। ওদিক দিয়ে আবার এই যে পেঁপে, বেগুন এবং মরিচ, এই যে মরিচ হচ্ছে, হুম, এই তিনটা তিনটা সবজি আমি পাচ্ছি একটি জায়গা থেকে। তো আপনাদের উদ্দেশ্যে বলে রাখি, আপনার মার্চিং পেপারের মাধ্যমে যদি আপনারা সবজি চাষ করেন তাহলে বর্ষাকালীন যে সবজিগুলো হয় সে সবজিগুলা আপনারা খুব সহজে চাষ করতে পারবেন। হ্যাঁ, আর সেই সাথে সাথে যদি আমি দেখাই, এদিকে আসো, দেখাই এই আপনার নিচে যে আপনার এই গাছটা হয়েছে, আমরা কিন্তু একটা পর্যায়ক্রমে এই গাছগুলা গবাদি পশুর জন্য সংগ্রহ করতেছি। আর বেগুনের মান খারাপ না, এটা বেগুনের যে জাতটা হচ্ছে সেটা হচ্ছে আপনার ময়না। হুম, ময়না একটা জাত, সেটা আমি রোপণ করেছিলাম। আর পাশাপাশি আমি কিছু দূর দূর ওই দিক দিয়ে পেঁপে, আবার মরিচ, আবার বেগুন। হ্যাঁ, যে কথাটা বলছিলাম যে আপনার এই মার্চিং পেপারের দুই পাশে যে জায়গাটা থাকে, দুই পাশে যে জায়গাটা থাকে সে জায়গা থেকে এদিক দিয়ে যদি দেখাই, আমি গবাদি পশুর জন্য কিছু ঘাস সংগ্রহ করতে পারি। আর সব মিলে ইচ্ছা থাকা, মানুষের ইচ্ছা পোষণ করা বা সেটা কর্মের মাধ্যমে বাস্তবায়িত করা, যদি এই ধরনের কর্ম পরিকল্পনা করেন তাহলে আপনার কৃষিখাতে মোটামুটি সাফল্যতা অর্জন করতে পারবেন। আর সর্বোপরি একটা কথাই বলবো যে আপনি যে যে অবস্থানে থাকেন, যদি আপনার সবজি বা কৃষি করার মতো পরিবেশ থাকে, যখন সময় পাবেন তখন কৃষিতে সময় দিবেন। আর কৃষিতে সময় দিলে আপনার পরিবার পাবে বিষমুক্ত একটি ভালো সবজি। আর সেই সাথে যদি আমি দেখাই, ওই দিক দিয়ে আমার মোটামুটি পেঁপে আমি দিয়েছিলাম, পেঁপের একদম ফলন খুবই ভালো, খুবই ভালো মানের পেঁপের ফলনটা হয়েছে। আমি ইচ্ছা করলে হারভেস্ট করতে পারবো। এখানে মোটামুটি পেকেও গিয়েছে, এই যে আপনার পেঁপে মোটামুটি পেকে গিয়েছে, এটা আজকে খাওয়া যাবে এরকম প্রক্রিয়া হয়েছে, আজকে খাওয়া যাবে। হ্যাঁ, আজকে খাওয়ার মতো একটা পেঁপে হয়েছে। তো এদিক দিয়ে আবার কিছু সিমের সিম দিয়েছি, যেগুলা আপনার ওই জানলায় উঠতেছে। আর এদিক দিয়ে মরিচ তো আছেই। সব মিলিয়ে মোটামুটি ভালো একটা অবস্থান। মোটামুটি ভালো একটা অবস্থান কেন বলবো, যে আমার নিত্য প্রয়োজনীয় যে সবজিগুলো থাকে সেই সবজিগুলো যদি আমি নিজে উৎপাদন করতে পারি এবং নিজে উৎপাদন করে নিজের প্রয়োজন মিটিয়ে কিছু বাহিরে বা হাট বাজারে সেল করতে চাই, সেগুলো আমি করতে পারি। অর্থনৈতিকভাবে আমি স্বাবলম্বী হচ্ছি, আমার পরিবারকে আমি একটি বিষমুক্ত সবজি উপহার দিচ্ছি। আর আপনারাও এই ধরনের পরিকল্পনা করলে আপনাদের উপজেলা যে কৃষির সম্প্রসারণ অফিস আছে সেই সম্প্রসারণ অফিসে গিয়ে তাদের সাথে যোগাযোগ করে তাদের পরামর্শক্রমে আপনারা এই ধরনের সবজি চাষ করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।